তো আমার পেজ সম্পর্কে দুটি কথা যদি বলে একটু ইয়ে করতেন।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ভাই, বগুড়ার পুষ্পা, বগুড়ার পুষ্পা কার? বগুড়ার।
বগুড়ার,
বগুড়ার পুষ্পা যদি উনি হয়ে থাকেন তাহলে কার জন্য করছে কন্টেন্টটা? বগুড়ার মানুষের জন্য। আপনার কন্টেন্ট যদি বগুড়ার মানুষ যদি নিয়মিত দেয়, বগুড়া জেলার, বাইরের জেলা বাদ দেন, বগুড়ার জেলার মানুষ যদি দেখে থাকেন তাহলে আপনি প্রত্যেকটা ভিডিওতে ভিউ পাবেন সর্বনিম্ন তিরিশ মিলিয়ন। কেন বলেন তো? কারণ রিপিট হয়, দর্শক অনেক সময় ভিডিও রিপিট দেখে, তা তিরিশ মিলিয়ন ভিউয়ার্স পাবেন আপনি এক একটা ভিডিওতে। এখন কথা হচ্ছে কারা কারা আপনাকে হিংসা করছে তাদেরকে মডিফাই করতে হবে আপনার।
জি ভাই, জি
হ্যাঁ, এবং প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরকে একটা উপদেশ দেই, আপনারা এইটুকু মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যে দর্শক আপনার ভিডিওটা দেখার পর কমেন্টস করছে, নেগেটিভ পজিটিভ, প্রত্যেকটা কমেন্টসের আপনারা বসে বসে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এটা দর্শক খুব খুশি হয়। আপনি উত্তর দিয়েছেন, খুব খুশি হয়।
এটা মাথায় রাখতে হবে।
আমি দেই, আমার মতো স্টার যদি দেয় আপনি দিবেন না কেন?
জি জি
আপনারা দিবেন না কেন?
জি অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, দিব।
আপনাদের আপনাদের দারুণ একটা উপদেশ দিলাম, সেটা হচ্ছে আর যত যদি সম্ভব হয় আপনি বগুড়ার পুষ্পা পেজ থেকে বা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের বড় বড় যে, বা আমি চিকন আলী, যদি সম্ভব হয় তাদের ভিডিওতে গিয়ে একটা কমেন্টস করে আসবেন। তাদের এক হাজার ভিডিও থাক, একটা আপনি করে আসবেন, তাতে করে আপনার প্রতি অ্যাপ্রিসিয়েট হবে। সে কন্টেন্ট ক্রিয়েটর না হোক, আপনার দর্শক, সে ভিডিও বানায় না, কিন্তু তার কমেন্টসে রিপ্লাই দিয়ে প্রয়োজনে তার ভিডিওতে একটা লাইক কমেন্টস করে আসবেন, এতে সে ধন্য হবে। আর বগুড়ার পুষ্পা হচ্ছে না, আমি তো আর পারবো না, আমি আমি আপনি আমার মতো কন্টেন্ট দেন। আপনি কয়টা কন্টেন্ট দেন? আপনি কয়টা কন্টেন্ট দেন ডেলি ডেলি? আর আমি দেই ছয়চল্লিশটা।
ওনার সতেরোটা পেজ, কয়টা কন্টেন্ট দিবেন আপনি?
হ্যাঁ, তাহলে আপনি আপনি আমাকে আমার কাছে পাবেন কি? আমি আপনার দিকে না, প্রশ্নটা ভালো করছে, আমি রিপ্লাই দেই নাই কেন?
জি জি
হ্যাঁ ঠিক আছে, কারণ ছয়চল্লিশটা আমার হলো YouTube channel, Facebook page, TikTok, Likee সব মিলিয়ে আমার আবার পোস্ট আছে, আবার স্টোরি আছে। হিসেব আপনি করতে পারেন, আমার চব্বিশ ঘন্টাও তো আটে না, ঘুমাই কই?
লোক লাগবে এখন, পিএস পিএস
তারা পারে না যে।
নিজের আসলে নিজের কাছের মধ্যে হয় না।
আমার এডিটর আছে, আমার পিএস আছে, আমার সব আছে, তারা পারে না।
সবই আছে।
মনে করেন কন্টেন্টটা এডিট করার একটা সিস্টেম থাকে, এডিটটা টাইমিং হতে হয়। তো বগুড়ার পুষ্পা হচ্ছে আমারও প্রিয় একটা পেজ, আর তারা নিজেদের কন্টেন্ট ক্রিয়েট করছে আপনাদের দেখানোর জন্য। আমি বলবো এই ভিডিওটি যতদূর পর্যন্ত যাচ্ছে, বগুড়া থেকে শুরু করে বগুড়ার বাইরে প্রবাসী বগুড়া ভাই, বগুড়ার ভাই ব্রাদার বা প্রবাসী বাদ দিও, বগুড়ার মানুষ বাদ দিও, যাদের কাছে এই ভিডিওটা যাচ্ছে, আমার এই ভিডিওটা বগুড়ার পুষ্পার মধ্যে থেকে তাদের পেজ থেকে অবশ্যই তাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। আর আমি এখন হলো যদি কোনো পারফরমেন্স করি, বিশেষ করে আমি